B.S tv, সত্যের সন্ধানে, দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের আমার ভিডিওটি হচ্ছে ডক্টর ইউনূস স্যারের কাছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলাদেশের দেশপ্রেম, বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশের রাজনৈতিক বা বাংলাদেশের ধর্ম, বর্ণ কোনো কিছু এখানে নেই। এই যে সোনার সঙ্গীত, এটাকে আমি বলি সোনার সঙ্গীত। এই সোনার সঙ্গীত ব্যান্ড করতে হবে। আপনি প্রিন্স মাহমুদের লেখা অথবা মুহিব খানের লেখা যে গান বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ গান, বাংলাদেশ নামে একটি প্রিন্স মাহমুদের লেখা গান, যেটা মূলত জেমস গেয়েছে, আর মুহিব খানের আরেকটি বাংলাদেশ নিয়ে গান, এই দুটো গানের আপনি যে কোনো একটি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আপনি প্রতিষ্ঠিত করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখা আমার সোনার বাংলা, একে লাথি মেরে বিদায় করতে হবে।
এই সোনার সঙ্গীতে বাংলাদেশের দেশপ্রেম নিয়ে একটি শব্দও ব্যবহার হয়নি, বাংলাদেশের মুক্তিযোদ্ধা নিয়ে একটি কথাও বলা হয়নি। শহীদ মুক্তিযোদ্ধাদের নিয়ে যেমন বলা হয়নি, তেমন মুক্তিযোদ্ধার বীরাঙ্গনের কোনো নেতৃত্ব পর্যায়ের কোনো নেতাকে নিয়েও কোনো কথা বলা হয়নি। অতএব এই সোনার সঙ্গীতকে বাদ দিয়ে এমন একটা সঙ্গীত, জাতীয় সঙ্গীত করা হবে, যেটাকে সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে সেটাকে সম্মান জানাবে, দেশের কথা বলা হবে, দেশের স্বাধীনতার কথা বলা হবে এবং মুক্তিযোদ্ধার কথা বলা হবে সেই সঙ্গীতে।
আপনার কাছে আমার অনুরোধ, এই আমার সোনার বাংলা এটা পরিবর্তন করবেন, এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটা পরিবর্তন করে দেবেন এবং মুহিব খান ও জেমসের গাওয়া প্রিন্স মাহমুদের লেখা এই গানটি, এই দুটো গানের যে কোনো একটি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আমরা চাই, এটা আপনার কাছে চাওয়া।
বাংলাদেশের রাজনীতিবিদদের প্রতিহিংসার পথকে চিরতরে বন্ধ করে দিতে হবে।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বিভিন্ন সময় আলেম ওলামাদের মৌলবাদ, রাজাকার বিভিন্ন বিষয়ে ট্যাগ দিয়ে তারা যে রাজনৈতিক সুবিধা আদায় করে, আলেমদের হেয় করে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটা ফায়সালা করবেন। আওয়ামী লীগ আমলে সেই সময়কার মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হকের যে তৈরি করা লিস্ট আছে, সেই লিস্টের মাধ্যমে যে রাজাকারগুলা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, প্রত্যেককে গ্রেপ্তার করা এবং দেখিয়ে দিতে হবে কোন দলে কে রাজাকার। স্বেচ্ছায় যে আত্মসমর্পণ করবে তাকে মুচলেখা দিয়ে ছেড়ে দিতে হবে, আর যে গ্রেপ্তার হবেন না তাকে সরকার উদ্যোগ নিয়ে গ্রেপ্তার করবে এবং তাদের সাময়িক একটা শাস্তি প্রয়োগ করে তাদের মুক্ত করে দিবে। জনাব শেখ মুজিবের আমলে অনেক যুদ্ধাপরাধী যারা পাকিস্তান আর্মির সাথে যারা কাজ করেছিল, সেই সময়কার শিক্ষিত যুবক যারা ছিল, যাদের চাকরি ছিল না, সেই সময় পাকিস্তান সরকার তাদের চাকরি দিয়েছিল। মুজিব সরকার আসলো, মুজিব সরকার তাদের গ্রেপ্তার করে। অনেকে স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছেন, যারা অপরাধ করে নাই তারা স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন এবং মুক্ত হয়েছেন। তো সেই সময় এই রাজাকারের বিচার হয়ে গেছে। এই বিচার হওয়ার পরেও আজকে বিএনপি এবং আওয়ামী লীগ তারা যে রাজাকার রাজাকারের ভুয়া তুলে, এই বিষয়টা আপনার ক্লিয়ার করতে হবে, যেন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এই ধরনের কথাবার্তা বলে আর সুযোগ সুবিধা না নিতে পারে। এরা আলেম ওলামাদের হেয় করে বিভিন্নভাবে। আর আজকে কিন্তু আপনি এই ক্ষমতায় বসেছেন এই আলেমদের কারণে। এই আলেমরাই আপনাকে সাপোর্ট দিয়ে গেছে, আলেমরাই আপনাকে ক্ষমতায় রেখেছেন। পতিত সরকার আওয়ামী লীগ যেটা করেছে সেটা সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, ভালো মানুষগুলাকে হত্যা করেছে। যারা অরিজিনালি যুদ্ধাপরাধী, আপনি তাদের গ্রেপ্তারের মাধ্যমে আপনি এর একটা ফয়সালা করবেন, তাদের শাস্তি চায় না, দিয়ে 2 দিন 3 দিন জেল খেটে চলে যাবে। আর যারা স্বেচ্ছায় গ্রেপ্তার হবে, যারা স্বেচ্ছায় কারাবরণ করবে, যারা রাজাকার আছে, তারা শুধু মুচলেকা দিয়ে চলে যেতে পারে। অর্থাৎ সে স্বীকারোক্তি দিল যে সে রাজাকার, এটাই শেষ। যারা মারা গেছে তাদের বিষয়ে কোনো শাস্তির প্রয়োজন হবে না, শুধু তাদের নাম লিস্ট থাকবে রাজাকারের তালিকায়। এটা তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে।
BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।